আসসালামু আলাইকুম। আমাদের কাছে টি ইগল ব্র্যান্ডের একটা নতুন রেঞ্জ ফাইন্ডার অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার কুয়াশাতেও কাজ করবে এবং অন্ধকারে, মোটামুটি অন্ধকারেও এটা খুব ভালো কাজ করে। তো এটা হচ্ছে আপনার ব্যাটারি আলাদাভাবে এখানে লাগাতে হবে, এখানে ব্যাটারি লাগানোর অপশন আছে। তো এই যে টি ইগল ব্র্যান্ডিং করা, আর এখানে আপনি মোড এবং অন অফ বাটন দুটাই আছে। এটা হচ্ছে ফোকাস করার জন্য, এটা দিয়ে আপনারা চোখে দেখবেন। এটা খুবই সফট। আর এদিক দিয়ে তো আপনার দূরত্ব মাপ করবেই। এটা আপনার মিটারে এবং ইয়ার্ডে দুইভাবেই এটা দেখতে পারবেন। তো অনেকে রেঞ্জ ফাইন্ডার খুঁজেন যে ভাই রেঞ্জ ফাইন্ডার আছে কিনা আপনার কুয়াশাতে কাজ করবে। এটা হচ্ছে কুয়াশাতে কাজ করার জন্য। আর এটার যে প্রিন্টটা, এটাও খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে এই প্রিন্টটা আসলে। তো এটা কালারটাও খুবই সুন্দর। অনেকে টি ইগলের রেঞ্জ ফাইন্ডার এক্সট্রা ভাবে পছন্দ করে, কারণ এটা কুয়াশাতে একুরেট ভাবে কাজ করে। আর ডিসকভারির যেগুলো আছে ওগুলো আবার কুয়াশাতে খুব একটা ভালো কাজ করে না, কিন্তু ডিসকভারি ব্র্যান্ডের যেই রেঞ্জ ফাইন্ডারগুলো সেগুলো খুবই ভালো। আমার কাছে সেগুলোও আছে আপনার আটশো মিটারের। এটা হচ্ছে ক্যামোফ্লগ আটশো, এটার যে মডেল ক্যামোফ্লগ আটশো মডেল এটা। তো এটা আমি একদম কাছ থেকে যদি দেখাই আপনার, এটা গ্রিপটা খুবই ভালো হবে, এটা গ্রিপটা খুবই সুন্দর। আর এটার সাথে কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো চলেন অ্যাক্সেসরিজগুলো একটু দেখি আমরা। এই যে রেঞ্জ ফাইন্ডারের জন্য একটা ম্যানুয়াল বুক আছে আপনার, তো কত অ্যাঙ্গেলে কিভাবে কিভাবে এটা সেট করতে হয় অনেকে যদি না বুঝে তাহলে এটা দিয়ে সুন্দর ভালো করে পড়ে আপনারা এটা ফিক্স করতে পারবেন। সবকিছুই বুঝিয়ে দেওয়া আছে কোন অ্যাঙ্গেলে কিভাবে এটা কাজ করে আর কি কি ফাংশন আছে এটার মধ্যে, সবকিছুই আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। আর এটার ভিতরে সুতা এবং একটা টিস্যু আছে, হাতে রাখার জন্য একটা সুতাও পেয়ে যাবেন সাথে। এটা হচ্ছে এটার বক্সটা, কালো কালারের একটা বক্স থাকে এটার। তো চলুন এটার ভিতরে কি কি ফাংশন আছে এটা আমরা একটু দেখে নিই ভালো করে। সামনে এখন আমরা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, চিকন বিল্ডিংটা, এই বিল্ডিংটার দূরত্ব আমরা এখন মাপবো মিটার এবং ইয়ার্ডে। এটা ইয়ার্ডে আসতেছে আপনার উনষাট দশমিক সাত ইয়ার্ড। এই যে দেখুন ইয়ার্ডের মাপটা, আর একবার দিলাম ইয়ার্ডের মাপটা। এবং এটা যদি আপনারা কিমিত করতে চান, কিমিত তো এখানে দেখা সম্ভব না, এটা আপনার দ্রুত গতির কোনো বস্তুতে এটা ফোকাস করলে কিমিতে দেখাবে। আর আমরা এখন মিটারে দেখি তাইলে, এই যে আমরা এখন মিটারে মাপবো, এটা এটা হচ্ছে পঞ্চান্ন মিটার দেখাচ্ছে, চুয়ান্ন মিটার, নিচেটা দেখি এটা হচ্ছে বিশ মিটার, আর এই মাথাটা এটা হচ্ছে চল্লিশ মিটার। তো খুব সুন্দরভাবে আপনারা একুরেট ভাবে এটা দিয়ে মাপতে পারবেন।
তো আপনারা যারা একটা রেঞ্জ ফাইন্ডার খুঁজতেছেন যে খুব ভালো কাজ করবে এবং খুবই হালকা এবং দামেও অন্য যে ব্র্যান্ড আছে তাদের থেকে কম দাম এটা, তো তারা এইটা নিতে পারেন। কোয়ালিটি এবং কোয়ালিটি অন্যদের মতোই, কিন্তু দাম অন্যগুলোর থেকে প্রায়, অন্য যে ব্র্যান্ড আছে যেরকম ওয়েস্ট হান্টার, ডিসকভারি, ওদের থেকে প্রায় দুই হাজার আড়াই হাজার টাকা কমে পেয়ে যাবেন আপনারা এই মডেলটা। আর কাজও করে একদম সেম। তো অবশ্যই আপনারা কম টাকায় যদি ভালো প্রোডাক্ট পান অবশ্যই কম টাকায় নেবেন। হ্যাঁ, টি ইগল সেটা অফার করতেছে কম টাকায়। তো এটার কোয়ালিটিটা শতভাগ ভালো। আমি আরেকবার দেখাই কাছ থেকে। এটার যে প্রিন্টটা আপনারা আরেকবার দেখে নেন, আইপি স্টার কোয়ালিটি দেখেন। তো আপনারা যারা রেঞ্জ ফাইন্ডার খুঁজতেছেন তো তারা, তাদেরকে আমি বলবো যে ভাই টি ইগলের এই রেঞ্জ ফাইন্ডারটা নেন, কারণ এটা যা চাহিদা পুরোটাই এটা আপনারা পূরণ করতে পারবে। আর এটার কোয়ালিটি অন্যগুলোর থেকেই ভালো বলবো না, তবে একদম সমান কোয়ালিটি। তো কেন আপনি শুধু শুধু এগারো বারো হাজার টাকা দিয়ে সেম কোয়ালিটির জিনিস এত দামি টাকা দিয়ে নেবেন? অবশ্যই এটা নিতে পারেন। তো এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে নয় হাজার টাকা। সাড়ে নয় হাজার টাকা হলে এটা আপনারা পেয়ে যাবেন। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা আমাদের ফেসবুক যে পেজ আছে সেই পেজে আপনারা যোগাযোগ করে এই রেঞ্জ ফাইন্ডারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।